আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন জানাবেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, এটা একটু আমার সন্তানকে নিয়ে দেখতে পাচ্ছেন হাঁটাহাঁটি করতেছি। এখন যাব ওই আমার একটা ছোট বাগান আছে আমের, তো ওটাতেই যাব। তো দেখে আসা যাক। সারাদিন কর্মব্যস্ত লোক, তারপরেও চেষ্টা করি কাজের ফাঁকে আমার ওই বাগানটায় আসতে। তো চলুন। আসো। দেখো আমার বাগানে সব গাছগুলোতে প্রায় মূল চলে আসছে আসছে। গাছের পরিচর্যা তেমন করা হয়নি এবার, একদম অবস্থা খারাপ গাছের, প্রত্যেকটা মূল একদম পচে যাওয়া অবস্থা এখনই দেখেন। আর এই যে কিছু কিছু মূল মূল থেকে আম প্রায় বের হয়ে আসছে, আম বের হয়ে গেছে।
পাথর দেখছি।
গাছগুলোতে যদি একটু পরিচর্যা করতাম অনেক ভালো হতো।
ওই কি ভূত দেখছি।
আসো। আসো বাবা।